সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট অপরূপা একটা সুন্দরী আপু বেশ পর্দা করে উনি আসছে আমার কাছে তো এই আপুটি দীর্ঘ কয়েকদিন যাবতই যোগাযোগ করছিল প্রতিবেদন করবে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে দেখলে বুঝতে পারবেন চাইলেই আপুটির সঙ্গে আপনারা ফোন আলাপের মাধ্যমে কথা বলে নিতে পারবেন কথা বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপনি জি ভাইয়া ভালো আছি আপনি বেশ কয়েকদিন যাবতই যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন জি আসলে এই প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন একটু বিস্তারিত দর্শকদের জন্য বলেন প্রতিবেদন এটা বেছে নিয়েছি ভাই আমার পাশে দাঁড়িয়ে মতো মানুষ নাই বাবা নাই বাবা মারা গেছে মা আছে মা শরীরটা অসুস্থ তো একটা বোন আছে আমার ওকে ফ্যামিলিটা চলে এর জন্য প্রতিবেদনটা করছি ভালো একটা মনের মানুষের জন্য যদি ভালো একটা মনের মানুষ পায় জীবন সঙ্গী বানাবো আপনি বলছিলেন আপনার বাবা মারা গেছে ছোট একটা বোন আছে মা আছে নি জি মা আছে তাহলে আপনি আপনার ছোট বোন মা তিন জনের সংসার না জি ভাই আর তিন জনের সংসার আপনার উপরে সংসার ফলে আপনি কিভাবে সংসার চালান কি করে ভাই আমি একটা সেলাই মেশিনের কাজ করি একটা দোকানে আচ্ছা আপনার বয়স কত তো আমার বয়স 18 আগে কি বিয়ে शादी হইছে কখনো জি না ভাই আগে কোনো ভাবে বিয়ে সাদি হয় লেখাপড়া লেখা পড়া কত টুক করছেন পড়া করছি ক্লাস six পর্যন্ত এখন ছবি একটা পাঠাইছেন তো বেশ সুন্দর পর্দা করা পর্দা কি সব করা হয় না ছবির ভিতরেই করলে না ভাই সব সময় পর্দা করি ইনশাআল্লাহ আর এরকম একটা মানুষ চাই যে পর্দা তোলা রাখতে পারবে এরকমই একটা মানুষ চাই তো ধরে এমন একটা মানুষ পেলেন এখন কোনো কারণে মানুষটার বয়স বেশি হয়ে গেল অথবা আগে বিয়ে করছে বউ নাই বউ মারা গেছে বা divorce হয়ে গেছে আমার কোনো সমস্যা নাই ভাই সেরকম মধ্যে যদি মানুষের কোনো সমস্যা নাই শুধু আমার পদ্ধতি গুলো রাখবে কোনো খানে কাজে যাইতে দিবে না আশা করি নামাজ পড়ার সুযোগ করে দেবে এরকম একটা মানুষ পেলে বা আলহামদুলিল্লাহ আমি খুশি আচ্ছা তো ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক আপনারা শুনছিলেন এই আপুর বিস্তারিত কথাবার্তা উনি কেন আসলো প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করলাম এখন ভাই কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা কিন্তু আপুটির নাম ঠিকানা চাইলেও সরাসরি ভাবে নিতে পারি না যার কারণে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি আপনারা যারা হচ্ছে কি এই আপুর সঙ্গে আরো কথা বলতে চান বা ওনার বিস্তারিত কিছু জানতে চান ওনার নাম ঠিকানা জানতে চান সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিলে জানতে পারবেন আর আমি এই ধরনেরই ভিডিওতেই আপনারা জানেন ভিডিও যদি ভালো লাগে লাইক টাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো আমাকে কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে আমার পাশে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ